যে তারা ভাইরাল, যে তারা ভাইরাল, যে তারা অনলাইনে বেচে, হ্যাঁ রে করে বেচে 1 লক্ষ কত 70।
জি। আচ্ছা ভাই, আপনিও তো অনলাইনে বেচেন?
আমি অনলাইনে বেশি কম ভাই, সীমিত ভাই, দুই একটা।
দুই একটা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাম 170। হ্যাঁ অনলাইনে করে ভিডিও করে দিয়া দেখছেন নি, আমি বেচলাম 1,36,000 হলে।
1,36,000।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনি সাপ্তাহিক গরু হাটে। এই হাটের বর্তমান সময় ভাইরাল ব্যাপারে কিন্তু রয়েছে মাসুম ভাই আমার পাশে দাঁড়িয়ে। আজকে কিন্তু পালার উপযোগী অনেক সুন্দর সুন্দর সার গরু রয়েছে এবং অনেকগুলো গরু বিক্রি করে দিয়েছে, যেগুলো বিক্রি বাকি রয়েছে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, বার ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন?
36টা।
বেচা কিনা তো আজকে ভালো হয়েছে?
হয়েছে মোটামুটি ভাই, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও করতে আসার একটু দেরি হয়ে গেছে, মোটামুটি অনেকগুলো বিক্রি হয়ে গেছে না?
জি জি
আচ্ছা, যেগুলো বাকি আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা দাম না ভাই, এটা ভাই গরুর ভাই একটা স্টিমার ভাই।
কত দাম চাচ্ছেন বা বেচা কিনা কত?
দাম না পরে ভাই, সিংহে মাথায় লতে হাত পায়ে দেখছেন সিটটা কি ভাই, আর হলো পাগুলো কি পদ্মা সেতুর ফিলা, পদ্মা সেতুর ফিলা পাও।
জি, কত টাকা হলে দেওয়া যায়?
45,000, 1 লক্ষ এক প্লেট।
একদম। দর্শক, একদম 1,45,000 টাকা। আপনারা সবাই জানেন মাসুম ভাই কিন্তু এক রেট বলে থাকে। তারপরে কিন্তু চলে আসলো দেখার মতো সুন্দর একটি গির, শিং চুট কালার, নাবিলতি গলকম্বল সব মিলে মাসাল্লাহ দুই দাঁতের।
গির ভাই, দুই দাঁত, দুই দাঁতের ভাই।
মাসুম ভাই, এই যে একটা গরু সংগ্রহ করলেন, দেখার মতন একটা গরু, কত টাকা দাম চাচ্ছেন বা কাস্টমাররা কিরকম বলতেছে আজকে?
জি ভাই। ভাই শোনেন, যে তারা ভাইরাল, যে তারা ভাইরাল, যে তারা অনলাইনে বেচে, হ্যাঁ রে করে বেচে 1 লক্ষ কত 70।
জি। আচ্ছা ভাই, আপনিও তো অনলাইনে বেচেন?
আমি অনলাইনে বেশি কম ভাই, সীমিত ভাই, দুই একটা।
দুই একটা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাম 170। হ্যাঁ অনলাইনে করে ভিডিও করে দিয়া দেখছেন নি, আমি বেচলাম 1,36,000 হলে।
1,36,000।
হ্যাঁ, অর্ধেক কম।
দর্শক, 1,36,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু মাসুম ভাইয়ের কালেকশনে এই গরুটি, দেখার মতো সুন্দর পালার উপযোগী গরু। তারপরে যে গরুগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী গরু। মাসুম ভাই, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
1 লক্ষ 20 হলে দিয়ে দেবো
1,20,000 বেচাবেচি দাম। দর্শক, 1,20,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই, এগুলো 1 লক্ষ 22 হলে দিয়ে দেবো
1,22,000। দর্শক, 1,22,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। মাসুম ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি 1,10,000।
ভাই, এগুলো 10 হলে দিয়ে দেবো।
এর কমে কি দেওয়ার সুযোগ আছে মাসুম ভাই?
কম নাই ভাই, এক রেট ভাই।
এর কম হবে না। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 1,15,000।
ওটা 15,000।
ভাই, একটা জিনিস জানতে চাই, এই গরুটার থেকে এই গরুটা একটু বড় মনে হচ্ছে, কিন্তু দামটা এটার বেশি, কারণ কি?
ওটা ভাই জাতমান ভালো হেটাতে
জাতমান ভালো তার জন্য। আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই, এগুলো 115 দিয়ে দেবো। 15।
1,15,000। দর্শক, এটাও পেয়ে যাবেন আপনারা 1,15,000 টাকায়, দেখার মতন সুন্দর সুন্দর ষাঁড় গরু। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এগুলো 16 দিয়ে দিলাম 1 লক্ষ।
1,16,000।
1 লক্ষ 16
ভাই 1000 বেশি কেন, কমাই দেন, বরাবর সমান সমান।
দাম দিলাম দাম।
1,15,000।
হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক ওইগুলার সাথে খাপ খাওয়াই দিলাম, 1,15,000 টাকায় করে পেয়ে যাবেন 3 পিস এদিকে না ভাই?
হ্যাঁ 3 পিস।
3 পিস যদি লটে কেউ নিতে চায় কিছু কম আছে? একসাথে নিতে চাইলে
কম নাই ভাই, এক রেট, এক রেট, 100 টাকা কম হবে না।
এক রেডি হবে। যাক, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
1,17,000 ভাই।
1,17,000। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা পেয়ে যাবেন 1,17,000 টাকায়, দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 1,22,000।
এগুলো 1,22,000 ভাই।
দর্শক 1,22,000 টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি মাসুম ভাইয়ের কালেকশনে কিন্তু আরও গরু রয়েছে। ভাই এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ওটা 1,10,000 দিয়ে দিন।
1,10,000। দর্শক 1,10,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যেটা দেখতে পাচ্ছি,
এগুলো 1,15,000 ভাই।
জি ভাই
এই তিনটা দিয়ে দেন প্যাকেজ আজকে।
তিনটা প্যাকেজ।
হ্যাঁ
ভাই প্যাকেজ আজকে কিন্তু প্যাকেজ কম দামে দিতে হবে ভাই।
দিয়ে দিব, কম দামে দিব। এটা কি কম্বল দেখছেন? নাভিটা দেখছেন? এটা কি? এটা কি
ভাই প্যাকেজ তিনটা কত ভাই?
15 করে।
1,15,000 করে।
হ্যাঁ
না ভাই প্যাকেজ দিলে তো কমাইতেই হইব ভাই, আমি মানতে রাজি না ভাই।
কম হবে না ভাই, গরু জাত মান ভালো ভাই।
কাস্টমারদেরকে আর একটু কমাই দেন প্যাকেজ, একটু কমাই দেন।
এক রেট ভাই, 10 টাকা কমে লইব না,
এটা কোনো কথা বললেন ভাই? একটু কমাই দিতে হবে।
কম দিম না।
আজকে আমি মানতে রাজি না, আজকে কমাইতেই হবে।
না ভাই
একটু 500 করে কম, আরও 500 কমাই দেন,
500 করে কম দিলাম যান। হ্যাঁ দিলাম যান, দিলাম যান, 14 করে দেন।
তাইলে কত কইরা? 1,14,000 করে। দর্শক 1,14,000 টাকা করে পেয়ে যাবেন এই তিনটি মাসুম ভাইয়ের কালেকশনে। যারা পালার উপযোগী সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।